One Story আদিপুস্তক বারো ও তেরো অধ্যায়, আব্রাহাম প্রথম অংশ। এখন আমরা আব্রাহামের দিকে নজর দিই। আব্রাহাম, যার নাম বাইবেলে চারশো বারেরও বেশিবার উল্লেখ করা হয়েছে, আব্রাহাম বাইবেলের সূচনা বিন্দু এবং সাধুদের বিশ্বাসের প্রতিনিধি হিসেবে উপস্থিত হয়। ঈশ্বর আব্রাহামকে যে নির্দেশনা দিয়েছিলেন এবং তার জন্য যা করেছিলেন তা ঈশ্বর তার লোকেদের ও বিশ্বাসীদের জন্য করছেন। পবিত্র বাইবেল আমাদেরকে বলে, অতএব জানিও, যাহারা বিশ্বাসাবলম্বী তাহারাই অব্রাহামের সন্তান, আর বিশ্বাস হেতু ঈশ্বর পরজাতিদিগকে ধার্মিক গণনা করেন। শাস্ত্র ইহা অগ্রে দেখিয়া অব্রাহামের কাছে আগেই সুসমাচার প্রচার করিয়াছিলেন, যথা তোমাতে সমস্ত জাতি আশীর্বাদ প্রাপ্ত হইবে। অতএব যাহারা বিশ্বাসাবলম্বী তাহারা বিশ্বাসী অব্রাহামের সহিত আশীর্বাদ প্রাপ্ত হয়। গালাতীয় তিন অধ্যায় সাত এবং নয় পদ। এখন আমরা যখন পরিত্রাণের পূর্ণাঙ্গ ইতিহাস বিশ্লেষণে One Story আমাদেরকে ঈশ্বরের লোকেদের দিকে হাঁটার পাঁচটি ধাপ সম্পর্কে জানায়। প্রথমত, প্রাক আহ্বানের পূর্বে আমাদের জানার আগেই ঈশ্বর বলেছেন যে তার আমাদের জন্য একটি পরিকল্পনা আছে। আদিপুস্তক পনেরো অধ্যায় তেরো চোদ্দ পদ, পঁচিশ অধ্যায় তেইশ পদ, যিরমিয় এক অধ্যায় চার থেকে পাঁচ পদ, রোমীয় আট অধ্যায় উনত্রিশ পদ, ইফিসীয় এক অধ্যায় চার পাঁচ পদ। দ্বিতীয়ত, আহ্বান করার পর্যায়ে ঈশ্বর আমাদের সাথে দেখা করেন এবং বিভিন্ন উপায়ে আমাদেরকে ডাকেন। আদিপুস্তক বারো অধ্যায় এক থেকে তিন পদ, যাত্রা পুস্তক দুই অধ্যায় এক থেকে পনেরো অধ্যায় একুশ পদ, রোমীয় আট অধ্যায় ত্রিশ পদ। তৃতীয়ত, সন্তানের মর্যাদা এবং একজন পাপীর জীবনের পর্যায়ে আমাদেরকে ঈশ্বরের পরিকল্পনায় ডাকা হয়েছিল, কিন্তু পৃথিবীতে পাপীর জীবনের শিকড় একেবারে উচ্ছেদ হয়নি। আদিপুস্তক বারো অধ্যায় থেকে দ্বিতীয় রাজাবলী পঁচিশ। চতুর্থত, একজন পথযাত্রী যিনি তার নিজ শহরে যাচ্ছেন পর্যায়ে, সেই সময়ে জগতের প্রতি আমরা মনোযোগ না রেখে ঈশ্বরের দ্বারা প্রস্তুত করা আমাদের নিজের শহরের জন্য আকাঙ্ক্ষার জীবনকে বোঝায়। আদিপুস্তক তেইশ অধ্যায় চার পদ, সাতচল্লিশ অধ্যায় নয় পদ, প্রথম বংশাবলী উনত্রিশ অধ্যায় পনেরো পদ, গীতসংহিতা একশো পাঁচ অধ্যায় বারো তেরো পদ, ইব্রীয় এগারো অধ্যায় তেরো থেকে ষোলো পদ, প্রথম পিতর এক অধ্যায় সতেরো পদ এবং দুই অধ্যায় এগারো পদ। পঞ্চম স্টেজ হল বিশ্রামের পর্যায়ে, যে সময় এটি এবং পৃথিবীতে বাকি জীবন যাপন ঈশ্বরের সাথে চলাকে বোঝায়। তারপর যখন সময় আসে, ঈশ্বর আমাদের ডাকবেন এবং আমরা আনন্দের সাথে সেই চিরস্থায়ী বাসস্থানে যাব। ইব্রীয় চার অধ্যায় এক থেকে এগারো পদ। কিন্তু যারা ঈশ্বরের লোক নয় তাদের জন্য প্রাক আহ্বান বা আহ্বান করার কোনো পর্যায় নেই। তারা শুধু জগতের বিষয়গুলির দিকে পাপের জীবন যাপনেই ব্যস্ত।
কিন্তু ঈশ্বরের সন্তানদের জীবন যেমন হওয়া প্রয়োজন সেই দিকে কোনো মনোযোগ থাকে না এবং নিজ শহরের দিকে যাত্রা করা যাত্রী এর মতন নয় এবং তাদের মৃত্যু বিশ্রামের জন্য নয়। তারা কেবল মৃত্যুর পরে যে অনন্ত শাস্তি সেই মহাবিচারের অপেক্ষায় থাকবে। যাত্রা পুস্তক সাত অধ্যায় চার পদ, গীতসংহিতা এক অধ্যায় চার পাঁচ পদ, যিহিষ্কেল ত্রিশ অধ্যায় উনিশ পদ, দ্বিতীয় থিসলনিকীয় দুই অধ্যায় বারো পদ, প্রকাশিত বাক্য উনিশ অধ্যায় এক দুই পদ। আহ্বানের আগে আব্রাহাম। লক্ষ্য করে দেখুন, পৃথিবীর সব সভ্যতা গড়ে উঠেছে নদীকে ঘিরে। প্রাচীন চারটি সভ্যতা হল মিশরের নীল নদকে কেন্দ্র করে মিশরীয় সভ্যতা, ভারতের সিন্ধু নদীকে কেন্দ্র করে সিন্ধু সভ্যতা, চীনের হলুদ নদীকে কেন্দ্র করে হলুদ নদী সভ্যতা এবং মেসোপটেমীয় সভ্যতা, যা টাইগ্রিস এবং ইউফ্রেটিস নদীর মধ্যবর্তীতে গড়ে উঠেছিল। যাই হোক, আব্রাহামের জন্মস্থান ছিল মেসোপটেমিয়া। সভ্যতার কেন্দ্রগুলির মধ্যে সবচেয়ে সমৃদ্ধ অঞ্চল ছিল এটি। প্রেরিত সাত অধ্যায় দুই পদ। মেসো মানে মাঝামাঝি এবং পটামিয়া মানে নদী, এবং এটি দুটি নদীর মিলনস্থলে অবস্থিত, এবং যেখানে এই দুটি নদী মিলিত হয়েছিল সেটি কলদীয় প্রদেশ, যা একটি উর্বর অর্ধবৃত্তাকার প্রাচুর্যের এলাকা তৈরি করেছিল। আর সেই প্রদেশের ব্যাবিলনের শহর উর থেকে অব্রাহামকে ডাকা হয়েছিল। যিহিষ্কেল বারো অধ্যায় তেরো পদ। পরবর্তীতে ঈশ্বর ইসরায়েলীয়দেরকে মিশর থেকে ডাকেন, যেখানে সভ্যতা বিকাশ লাভ করেছিল। আব্রাহামের পিতা তেরেহ মূর্তি দ্বারা সমৃদ্ধময় দেশে একজন মূর্তি পূজারী ছিলেন। যিহোশূয়ের পুস্তক চব্বিশ অধ্যায় দুই পদ। ফলত আব্রাহামও সেই রকম জীবনযাপন করতেন। কিন্তু ঈশ্বর ব্যাবিলন থেকে তার লোকদের ডেকেছেন যে বাবিল পরে ধ্বংস হবে। পবিত্র বাইবেল বলে, আর আমি বাবিলে বেল দেবকে প্রতিফল দিব, তাহার মুখ হইতে তাহার গিলিত দ্রব্য বাহির করিব, এবং জাতিগণ আর তাহার দিকে প্রবাহিত হইবে না, বাবিলের প্রাচীরও পতিত হইবে। হে আমার প্রজাগণ, তোমরা তাহার মধ্য হইতে বাহির হও, প্রত্যেকজন সদাপ্রভুর প্রজ্বলিত ক্রোধ হইতে আপন আপন প্রাণ রক্ষা করো। যিরমিয় একান্ন অধ্যায় চুয়াল্লিশ ও পঁয়তাল্লিশ পদ। প্রকাশিত বাক্য আঠেরো অধ্যায় দুই ও চার পদ বলে, তিনি প্রবল রবে ডাকিয়া কহিলেন, পড়িল পড়িল মহতি বাবিল, সে ভূতগণের আবাস, সমস্ত অশুচি আত্মার কারাগার ও সমস্ত অশুচি ও ঘৃণার্য পক্ষীর কারাগার হইয়া পড়িয়াছে। পরে আমি স্বর্গ হইতে এইরূপ আর এক বাণী শুনিলাম, হে আমার প্রজাগণ, উহা হইতে বাহিরে আইস, যেন উহার পাপ সকলের সহভাগী না হও এবং উহার আঘাত সকল যেন প্রাপ্ত না হও। ঈশ্বরের সন্তানদের এইভাবে আহ্বান করা হয়েছে। সেই আহ্বান হল প্রাচুর্য থেকে দুর্ভিক্ষ, আদিপুস্তক বারো অধ্যায় দশ পদ, এবং শক্তিশালী থেকে দুর্বলতা এর প্রতি আহ্বান, দ্বিতীয় করিন্থীয় বারো অধ্যায় এক থেকে দশ পদ।
যাই হোক, ইসরায়েলীয়রা যে কারণে মিশরের উপর নির্ভর করেছিল এবং ঈশ্বরের ডাক পাওয়ার পর কনানের দিকে অগ্রসর হয়েছিল, তখন মরুভূমিতে ঈশ্বরের কাছে নানান অভিযোগ করেছিল। ইসরায়েলীয়দের এমন আচরণের কারণ হল তারা ঈশ্বরের আহ্বানকে পৃথিবীর সমৃদ্ধ এবং মঙ্গল বলে মনে করেছিল। ঈশ্বরের আহ্বান হল ধনীকে আত্মায় দরিদ্র এবং ধার্মিককে আত্মায় পাপী হওয়ার জন্য ডাকা। এটাই হল পবিত্র আত্মার কাজ। যোহন ষোলো অধ্যায় সাত থেকে এগারো পদ। অব্রাহামকে আহ্বান করা হয়েছে। প্রথম স্থানটি ছিল কলদীয়দের দেশ উর, যেখানে ঈশ্বর অব্রাহামকে আহ্বান করেছিল। আদিপুস্তক এগারো অধ্যায় একত্রিশ পদ, প্রেরিত সাত অধ্যায় দুই পদ। প্রেরিত সাত অধ্যায় তিন পদে বলে, তুমি স্বদেশ হইতে ও আপন জ্ঞাতি কুটুম্বদের মধ্য হইতে বাহির হও এবং আমি যে দেশ তোমাকে দেখাই সেই দেশে চলো। আব্রাহাম তার পিতা তেরেহ এবং ভাইদের পরিবারের সঙ্গে উর ছেড়ে হারানে যান। আদিপুস্তক এগারো অধ্যায় একত্রিশ পদ, প্রেরিত সাত অধ্যায় চার পদ। এবং বাইবেল বলে যে অব্রাহামের পিতা তেরেহ মারা যাওয়ার পর আব্রাহাম কনান দেশে চলে যান। প্রেরিত সাত অধ্যায় চার পদ। বাইবেল বলে যে তেরেহ যখন অব্রাহামের জন্ম দিয়েছিলেন তখন তার বয়স ছিল সত্তর বছর। আদিপুস্তক এগারো অধ্যায় ছাব্বিশ পদ। এবং তেরেহ দুইশো পাঁচ বছর বয়সে মারা যান। আদিপুস্তক এগারো অধ্যায় বত্রিশ পদ। যদি তাই হয়, অব্রাহামের বয়স কমপক্ষে একশো পঁয়ত্রিশ বছর হতে হবে যখন তার পিতা তেরেহ মারা যান। কিন্তু বাইবেল বলে যে অব্রাহামের বয়স ছিল পঁচাত্তর বছর যখন তিনি হারান ছেড়ে কনান দেশে প্রবেশ করেন। আদিপুস্তক বারো অধ্যায় চার পদ। এখানে একটি ষাট বছরের ব্যবধান রয়েছে এবং আমরা যদি বাইবেলে ঘনিষ্ঠভাবে তাকাই তবে আমরা এটি দেখতে পাব। অব্রাহামের সঠিক বয়স যখন তিনি ঈশ্বরের ডাক পেয়েছিলেন এবং মেসোপটেমিয়ার উর ত্যাগ করেছিলেন তখন তার সঠিক বয়স অজানা। তিনি ঈশ্বরের আহ্বান মেনে চলার পর এবং নিজের শহর ছেড়ে চলে যাওয়ার পর তিনি তার পিতার সাথে হারানে থেকে যান এবং ঈশ্বরের দ্বিতীয় ডাক পান। আদিপুস্তক বারো অধ্যায় এক থেকে তিন পদ। এবং তিনি তখন তার বাবাকে তার হৃদয় থেকে মুক্তি দেন। এই বিষয়কে বাইবেলে প্রকাশ করা হয়েছে তার বাবা মারা গেছেন। প্রেরিত সাত অধ্যায় চার পদ। এটি অনেকটা যাকোবের হৃদয়ে বেদনার মতো, যখন সে জানত যে জোসেফ মারা গেছেন আর এখন তাকে তার আরেক প্রিয় ছেলে বিন্যামিনকে মিশরের সম্রাটের কাছে পাঠাতে হবে। আদিপুস্তক তেতাল্লিশ অধ্যায় চোদ্দ পদ। অথবা এটি সেই মায়ের ত্যাগ করার অনুভূতিরই মতন যখন রাজা সলোমন বিচার করেছিলেন আর সেই মা তার ছেলের প্রাণ বাঁচানোর জন্য নিজের সন্তানকে দিয়ে দিতে চেয়েছিলেন। প্রথম রাজাবলী তিন অধ্যায় ছাব্বিশ পদ।
এছাড়াও তেরেহর মৃত্যু সম্পর্কে আদি পুস্তকে মোশি যে শব্দটি ব্যবহার করেছেন তা শুধুমাত্র শারীরিক মৃত্যুর জন্য ব্যবহৃত একটি শব্দ। প্রেরিত পুস্তকে প্রেরিত পৌল সেই একই শব্দটি ব্যবহার করেছেন, তা হল আমি প্রতিদিন মারা যাই। প্রথম করিন্থীয় পনেরো অধ্যায় একত্রিশ পদ। এটি মনের মৃত্যু এবং মানসিক মৃত্যুর জন্য ব্যবহৃত করেছেন। যিশু এই অর্থে তার শিষ্যদের সাথে কথা বলেছিলেন। লূক নয় অধ্যায় তেইশ পদ। আর তিনি সকলকে বলিলেন, কেহ যদি আমার পশ্চাৎ আসিতে ইচ্ছা করে, তবে সে আপনাকে অস্বীকার করুক, প্রতিদিন আপন ক্রুশ তুলিয়া লউক এবং আমার পশ্চাৎগামী হউক। অবশেষে আব্রাহাম তার জন্মভূমি এবং তার পিতার বাড়ি ছেড়েছিলেন এবং তার নিজের শহরের দিকে বিশ্বাসের যাত্রার সূচনা করেছিলেন। ইব্রীয় এগারো অধ্যায় চোদ্দ থেকে ষোলো পদ। যদিও লোট তখন অব্রাহামের সাথেই হারান ছেড়েছিলেন, আদিপুস্তক বারো অধ্যায় চার পদ, কিন্তু ঈশ্বর অবশ্যই পরে লোটকে অব্রাহামের থেকে আলাদা করেছিলেন। আদিপুস্তক তেরো অধ্যায় এক থেকে তেরো পদ। আর আব্রাহামের আহ্বান ছিল, আমি তোমাকে যে দেশ দেখিয়েছি সেটি নয়, বরং আমি তোমাকে যে দেশ দেখাবো সেটি। বাক্য বলে যে আব্রাহাম বিশ্বাসের দ্বারা কোথায় যাচ্ছিলেন না জেনে গিয়েছিলেন। ইব্রীয় এগারো অধ্যায় আট পদ। আব্রাহামের আহ্বানের মাধ্যমে বাইবেল আমাদের বলে যে বিশ্বাসের যাত্রা করা অর্থ আগে থেকে জানা, বোঝা এবং একমত হওয়ার পরে যাত্রা করা নয়। যে আশীর্বাদ আব্রাহামকে দেওয়া হয়েছিল। ঈশ্বর যখন আব্রাহামকে আবার ডাকেন, তখন ঈশ্বর আব্রাহামকে আশ্চর্যজনক আশীর্বাদের প্রতিশ্রুতি দেন। বাইবেল বলে, আমি তোমা হইতে এক মহাজাতি উৎপন্ন করিব এবং তোমাকে আশীর্বাদ করিয়া তাহার নাম মহৎ করিব, তাহাতে তুমি আশীর্বাদের আকর হইবে। যাহারা তোমাকে আশীর্বাদ করিবে তাহাদিগকে আমি আশীর্বাদ করিব, যে কেহ তোমাকে অভিশাপ দিবে তাহাকে আমি অভিশাপ দিব, এবং তোমাতে ভূমণ্ডলের যাবতীয় গোষ্ঠী আশীর্বাদ প্রাপ্ত হইবে। আদিপুস্তক বারো অধ্যায় দুই তিন পদ। তাহলে বাইবেল অনুসারে ঈশ্বর অব্রাহামকে যে আশীর্বাদের ঘোষণা করেছিলেন তা কি? এটি ইতিমধ্যেই আমরা ওয়ান স্টোরির দৃষ্টিকোণ থেকে দেখেছি যে কইন এবং সেথের বংশধরদের জীবন এবং হাম এবং শ্যামের বংশধরদের জীবনে ঈশ্বর যে আশীর্বাদ করেছিলেন তা শক্তি এবং বস্তু এই জগতের অন্তর্গত ভোগের আশীর্বাদ নয়, বরং সেই আশীর্বাদ হল সুসমাচারের আশীর্বাদ এবং যীশুখ্রিস্ট। বাইবেল বলে, আর বিশ্বাস হেতু ঈশ্বর পরজাতিদিগকে ধার্মিক গণনা করেন। শাস্ত্র ইহা অগ্রে দেখিয়া আব্রাহামের কাছে আগেই সুসমাচার প্রচার করিয়াছিলেন, যথা তোমাতে সমস্ত জাতি আশীর্বাদ প্রাপ্ত হইবে। অতএব যাহারা বিশ্বাসাবলম্বী তাহারা বিশ্বাসী অব্রাহামের সহিত আশীর্বাদ প্রাপ্ত হয়। গালাতীয় তিন অধ্যায় আট নয় পদ। এটা ঠিক, বাইবেলে উল্লেখিত ঈশ্বরের সন্তানদের জন্য আশীর্বাদ হল যীশুখ্রিস্টের সুসমাচারের মাধ্যমে অনন্ত জীবন।
বাইবেল বলে, তাহা হরমোনের শিশিরের সদৃশ, যাহা সিয়োন পর্বতে খড়িয়া পড়ে, কারণ তথায় সদাপ্রভু আশীর্বাদ আজ্ঞা করিলেন, অনন্তকালের জন্য জীবন আজ্ঞা করিলেন। গীতসংহিতা একশো তেত্রিশ অধ্যায় তিন পদ। আব্রাহাম, যিনি ঈশ্বরের দয়ায় রক্ষা পাবেন এবং একজন আশীর্বাদপুষ্ট সত্তা হয়ে উঠবেন, আদিপুস্তক বারো অধ্যায় দুই পদ। বিশ্বাসের দ্বারা সাক্ষ্য দিয়েছিলেন যে তিনি এই পৃথিবীতে একজন বিদেশী এবং অপরিচিত ছিলেন, ইব্রীয় এগারো অধ্যায় তেরো পদ, এবং তার নিজের শহরের জন্য আকাঙ্ক্ষা করেছিলেন যা ঈশ্বর নির্মাণ করেছেন, ইব্রীয় এগারো অধ্যায় ষোলো পদ। অতএব বাইবেল বলে, ধন্য তারা যারা অব্রাহামকে আশীর্বাদ করে এবং যারা অব্রাহামকে অভিশাপ দেয় তারা অভিশপ্ত। তিনি বোঝাতে চেয়েছিলেন যে যারা ঈশ্বরের অব্রাহামের সাথে শুরু হওয়া মুক্তির কাজ সুসমাচারে অনুগ্রহ এবং বিশ্বাসের দ্বারা অংশগ্রহণ করে তারা ঈশ্বরের পরিত্রাণে আশীর্বাদিত হবে, এবং যারা তা করবে না তারা অভিশপ্ত হবে, পরিত্রাণ থেকে বাদ পড়বে। আব্রাহাম, যিনি সন্তানের মর্যাদা পাপীর জীবনযাপন করেন। আব্রাহাম উর, কলদীয়দের অঞ্চল, ব্যাবিলনের অঞ্চল, যা ছিল পাপের শহর এবং বিশ্বের প্রাচুর্য, তিনি হারানের মধ্য দিয়ে গেলেন এবং অবশেষে তার পিতাকেও তার হৃদয়ে অস্বীকার করে কনানের দিকে যাত্রা করেন। এখন তার বিশ্বাসের যাত্রা তার নিজের শহরের দিকে অপরিচিত ব্যক্তির যাত্রা শুরু হয়। ওয়ান স্টোরিতে বারবার বলা হয়েছে, আমাদের কখনোই লোকেদের উপর দৃষ্টিপাত করা উচিত নয়। নোহ, যাকে আমরা ইতিমধ্যে দেখেছি, তিনি একজন পাপী ছিলেন যার আপেক্ষিক ধার্মিকতার অভাব ছিল, এবং আব্রাহাম, যাকে এখন আমরা দেখছি, এবং মোশি ও দাউদ, যারা ভবিষ্যতে আবির্ভূত হবেন, তারা সকলেই ঈশ্বরের দাস যারা শুধুমাত্র ঈশ্বরের আশীর্বাদে প্রতিপালিত হয়েছিল। আব্রাহামকে উচ্চতর বা ধনী হওয়ার কারণে বা তিনি ধার্মিক ছিলেন বলে আহ্বান করা হয়নি। আব্রাহাম ঈশ্বরের আদেশ মেনে চলেন এবং ঈশ্বরের বাক্য অনুসারে তার জন্মভূমি এবং পিতার বাড়ি ছেড়ে চলে যান। কিন্তু তিনি লোট থেকে মুখ ফিরিয়ে নিতে পারেননি, যিনি আব্রাহামকে অনুসরণ করেছিলেন। এটি হতে পারে কারণ লোট, যিনি তার পিতা হারনকে প্রথম দিকে হারিয়েছিলেন, আদিপুস্তক এগারো অধ্যায় আঠাশ পদ, এবং তার মহান পিতা আব্রাহামকে পিতার মতো অনুসরণ করেছিলেন, এবং লোট ছিলেন আব্রাহামের কাছে তার নিজের সন্তানের মতো, যার কোনো সন্তান ছিল না। এটাও হতে পারে কারণ লোট এবং তার দাসরা হল সেই শক্তি এবং শ্রম শক্তি যেটির ওপর আব্রাহাম নির্ভর করতে পারতেন প্রত্যন্ত স্থানে যাওয়ার সময় যেখানে কোনো নিরাপত্তা বা নিশ্চয়তা নেই। আব্রাহাম ঈশ্বরের অনুগ্রহে আহুত হওয়ার পর বিশ্বাসে তার যাত্রা শুরু করেছিলেন, কিন্তু তার বিশ্বাসের একটি দুর্বল রূপও ছিল।
যদিও আব্রাহাম জানতেন না তিনি কোথায় যাচ্ছেন, তিনি বাধ্য হয়েছিলেন এবং কনান দেশে পৌঁছেছিলেন এবং ঈশ্বর বলেছেন, আমি এই দেশ তোমার বংশধরদের দেব। আদিপুস্তক বারো অধ্যায় সাত পদ। তারপর সবকিছু ঠিক মতো হওয়া উচিত ছিল, কিন্তু যখন তারা সেই দেশে প্রবেশ করল যে দেশে ঈশ্বর তাদের নিয়ে গিয়েছিলেন, তখন কনান দেশে দুর্ভিক্ষ দেখা দিল। ঈশ্বর তাদের একটি ভালো জায়গায় নিয়ে যেতে চেয়েছিলেন এবং তিনি ভুলবশত তাদের দুর্ভিক্ষের দেশে নিয়ে যাননি। ঈশ্বর আব্রাহামকে সর্বোত্তম ভালো পরিবেশ থেকে সবচেয়ে খারাপ পরিবেশে নিয়েছিলেন, যেন তিনি ঈশ্বরের উপর সম্পূর্ণ নির্ভর করতে পারেন। আব্রাহাম, যিনি দুর্ভিক্ষের মুখোমুখি হয়েছিলেন, ঈশ্বরের সাথে কোনো আলোচনা ছাড়াই তিনি কনান ছেড়ে চলে যান, যে দেশটি ঈশ্বর আব্রাহাম এবং তার বংশধরদের দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছিলেন, এবং খাদ্যের সন্ধানে ধীরে ধীরে নেমে যান, অবশেষে মিশরে নেমে যান। আদিপুস্তক বারো অধ্যায় নয় দশ পদ। এবং আব্রাহাম সারাকে, যিনি তার সৎ বোন এবং স্ত্রী, তাকে বলেন যেন সারা যে তার স্ত্রী এই সত্যটি গোপন রাখেন এবং সে যেন কেবল সবাইকে বলে যে সে আব্রাহামের বোন, কারণ সেই দিনগুলিতে যদি কোনো ব্যক্তি অন্য পুরুষের স্ত্রী নিতে চান তবে আগে তার স্বামীকে হত্যা করা হতো। তাই যদিও তিনি ঈশ্বরের সন্তান হয়েছিলেন, তবুও তিনি গভীরভাবে সেই পাপীদের মতোই জীবন ধারণ করেছিলেন যখন তিনি পৃথিবীতে বাস করতেন। আব্রাহাম বিশ্বাসে তার দেশ এবং পিতার বাড়ি ত্যাগ করেছিলেন, কিন্তু তার দুর্বল বিশ্বাসের জন্যই তিনি তখন দুর্ভিক্ষতে মিশরে গিয়েছিলেন, কারণ তিনি ঈশ্বরের পাঠানো দেশে খাদ্যের সন্ধানে ঈশ্বরের সাথে যোগাযোগ না করেই এই পরিকল্পনা করেছিলেন এবং সারাকে মিথ্যা বলতে বলেছিলেন, যিনি ছিলেন তার স্ত্রী। ঈশ্বর আব্রাহামকে ভর্ৎসনা করেননি, বরং ফৌরন এবং তার গৃহের উপর মহা বিপর্যয় এনেছিলেন। আদিপুস্তক বারো অধ্যায় সতেরো পদ। শুধু তাই নয়, তিনি আব্রাহামকে ফৌরনের কাছ থেকে প্রচুর গবাদি পশু পেতে দিয়েছিলেন। আদিপুস্তক বারো অধ্যায় ষোলো পদ। এবং যখন আব্রাহাম অবশেষে মিশর থেকে সমস্ত কিছু বের করে আনেন, তখন তিনি গবাদি পশু এবং রৌপ্য এবং সোনায় খুব ধনী ব্যক্তি হয়েছিলেন। আদিপুস্তক তেরো অধ্যায় এক দুই পদ। এই অবস্থার মধ্য দিয়ে আব্রাহাম ঈশ্বরের নিকটবর্তী হন। এখন তার জীবনে সে ঈশ্বরকে চিনতে এবং স্বীকার করতে শুরু করেন, যিনি খাদ্য এবং এমনকি সমস্ত সম্পদের মালিক। বিশ্বাসের যাত্রায় এখনও অনেক পথ পাড়ি দিতে হবে, কিন্তু আব্রাহাম ধীরে ধীরে ঈশ্বরের শক্তি দেখছেন এবং অনুভব করছেন, যা ফৌরনের চেয়েও বড়, যিনি সেই সময় বিশ্বের রাজা ছিলেন। যদিও সোনা ও রূপা প্রচুর ছিল, তবুও আব্রাহামের হৃদয় শান্তি পেত না। তিনি সে জায়গায় ফিরে যান যেখানে তিনি প্রথম বেদী তৈরি করেছিলেন এবং ঈশ্বরের নাম ধরে ডাকেন। আদিপুস্তক তেরো অধ্যায় তিন চার পদ।
এবং যখন আব্রাহাম এবং লোটের মেষ পালকদের মধ্যে ঝগড়া শুরু হয়েছিল, তখন তিনি লোটকে তার হৃদয় থেকে নামিয়েছিলেন। আদিপুস্তক তেরো অধ্যায় আট নয় পদে বাইবেল বলে, তোমার সম্মুখে কি সমস্ত দেশ নাই? বিনয় করি, আমা হইতে পৃথক হও, হয় তুমি বামে যাও আমি দক্ষিণে যাই, নয় তুমি দক্ষিণে যাও আমি বামে যাই। লোটের কাছে অব্রাহামের প্রস্তাব আব্রাহামের বিশ্বাসের পরিপক্কতা দেখায়। ইতিমধ্যে লোটের প্রতি আব্রাহাম সমস্ত স্নেহ এবং নির্ভরতা ত্যাগ করে লোটকে প্রথমে একটি ভালো জায়গা বেছে নেওয়ার পছন্দ দিয়েছিল এবং লোটের বিপরীত দিকে যাওয়ার বিশ্বাসের ইচ্ছা ছিল। এই সিদ্ধান্ত অব্রাহামের বিশ্বাসের ঘোষণা, যতক্ষণ আমার সঙ্গে ঈশ্বর আছেন আমি যেতে পারি। লোট, যিনি তার বাবার ভাই এবং পিতার তুল্য আব্রাহামকে অনুসরণ করেছিলেন, তিনি আর আব্রাহামকে আঁকড়ে ধরেননি। আব্রাহাম লোটকে ছেড়ে ঈশ্বরকে ধরে রাখলেন এবং লোট আব্রাহামকে ছেড়ে জগৎকে ধরে রাখলেন। যদিও এটি অজানা যে লোটের বয়স কত ছিল যখন তিনি মেসোপটেমিয়ার প্রাচুর্য ছেড়েছিলেন, কিন্তু লোট এখন মিশরের প্রাচুর্যতা দেখেছেন এবং অভিজ্ঞতা অর্জন করেছেন। যেখানে আগে লোট আব্রাহামকে অনুসরণ করেছিলেন ও শুধুমাত্র তার উপর নির্ভর করেছিলেন, এখন তিনি মিশরের ধন সম্পদ, পৃথিবীর জাঁকজমকতাকে অনুভব করেছেন এবং লোট জগতের দিকে ফিরে যান। যদিও তারা একই মিশর দেশ দেখেছিল, তবুও ভিন্ন চিন্তা, ভিন্ন দৃষ্টিভঙ্গি এবং ভিন্ন দিক নির্দেশনা স্থির করেছিল। এখন লোট তার চোখ তুলে জর্ডান অঞ্চলের দিকে তাকায় কোনো ছাড় বা দ্বিধা ছাড়াই। বাইবেল বলে, তখন লোট চক্ষু তুলিয়া দেখিলেন, জর্ডানের সমস্ত অঞ্চল সোর পর্যন্ত সর্বত্র সজল, সদাপ্রভুর উদ্যানের ন্যায়, মিশর দেশের ন্যায়, কেননা তৎকালে সদাপ্রভু সদম ও গমোরা বিনষ্ট করেন নাই। আদিপুস্তক তেরো অধ্যায় দশ পদ। সেটা ঠিক, সদম ও গমোরার যে জায়গাটার উপরে লোট তাকালেন তা এত সুন্দর লাগছিল যে এটি প্রভুর বাগানের মতো ছিল এবং এটি মিশরের মতো ছিল যা লোট সবেমাত্র দেখে এসেছিলেন। তারপর বিনা দ্বিধায় লোট সেই এলাকা বেছে নেয় এবং এগিয়ে যায়। তাহলে মাতৃভূমি এবং পিতার বাড়ি যা আব্রাহাম ইতিমধ্যেই ত্যাগ করেছেন, এমনকি তার আত্মীয় লোট এখন কি তাকে ছেড়ে গেছে? না না, আসলে ঈশ্বর তাদের আলাদা করেছেন, কারণ আব্রাহামকে ঈশ্বরের সন্তান হিসেবে ডাকা হয়েছিল শুধুমাত্র ঈশ্বরের প্রতি মনোনিবেশ করার জন্য, এবং ঈশ্বর তাকে ডাকার আগেই ঈশ্বর তাকে আলাদা করেছিলেন। লোট তার পক্ষ ছেড়ে যাওয়ার পরেই ঈশ্বর অব্রাহামের সাথে কথা বলেন। এর কারণ হল অব্রাহামকে ঈশ্বরের সন্তান হিসেবে ডাকার আগেই ঈশ্বর অব্রাহামকে পৃথক করেছিলেন এবং আহ্বান করেছেন। লোট অব্রাহামকে ছেড়ে যাওয়ার পরই ঈশ্বর অব্রাহামের সাথে কথা বলেন। আদিপুস্তক তেরো অধ্যায় চোদ্দ পদ।
বাইবেল বলে, অব্রাম হইতে লোট পৃথক হইলে পর সদাপ্রভু অব্রামকে কহিলেন, চক্ষু তুলিয়া এই যে স্থানে তুমি আছো, এই স্থান হইতে উত্তর দক্ষিণে ও পূর্ব পশ্চিমে দৃষ্টিপাত করো, কেননা এই যে সমস্ত দেশ তুমি দেখিতে পাইতেছ, ইহা আমি তোমাকে ও যুগে যুগে তোমার বংশকে দিব, আর পৃথিবীস্থ ধূলির ন্যায় তোমার বংশ বৃদ্ধি করিব। কেহ যদি পৃথিবীস্থ ধূলি গুনিতে পারে, তবে তোমার বংশ গোনা যাইবে। উঠো, এই দেশের দীর্ঘ প্রস্থে পর্যটন করো, কেননা আমি তোমাকেই ইহা দিব। আদিপুস্তক তেরো অধ্যায় চোদ্দ থেকে সতেরো পদ। আর ঈশ্বর তার নাম আব্রাম, যা মেসোপটেমিয়াতে বলা হয় প্রাচুর্যের দেশ, তা থেকে অব্রাহাম নামে পরিবর্তনের যাত্রা শুরু করেছিলেন। অব্রাহাম এমন একজন ব্যক্তির নাম যিনি শুধুমাত্র ঈশ্বরের জন্য আশা করেন এবং যিনি তার বিশ্বাস শুরু করেন। যাই হোক না কেন, ঈশ্বর তাকে ঈশ্বরের সন্তান বানাবেন, যিনি বিশ্বাসের সূচনাকারী, এবং এই বিশ্বাসের যাত্রার মাধ্যমে ঈশ্বর অবিরাম আব্রাহামকে সর্বদা প্রতিটি পরিস্থিতিতে ঈশ্বরকে চিনতে এবং স্বীকার করতে সাহায্য করবেন এবং রক্ষা করবেন, এবং ঈশ্বর ক্রমাগত তার প্রতিশ্রুতি দেবেন এবং পালন করবেন। একজন বিশ্বস্ত ব্যক্তি হিসেবে নির্বাচিত হয়ে এবং ধাপে ধাপে ঈশ্বরের সাথে হাঁটা পাপীর জীবন থেকে সন্তানের মর্যাদা লাভ করে অব্রাহামের বিশ্বাসের এই যাত্রার গল্প অব্যাহত থাকবে। আমেন।